হন না কেন, আমরা নিজেরাও এবং উনি, ওরা বলছে খুলশী থানায়, আমরা এখনো কনফার্ম না ওনাকে কোথায় নিয়ে গেছে।
এখন এখন ওনাকে কই নিয়ে যাওয়া হয়েছে?
আমরা প্রশাসনের কাছে এবং সর্বোচ্চ পর্যায়ে যারা আছেন, আমি সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, ওনাকে যেন যথাযথ সম্মানপূর্বক হেফাজতে রাখেন। এবং আমরা মনে করি আমরা মনে করি যারা এই ঘটনাটা ঘটিয়েছেন, এটা একটা মব জাস্টিসের পর্যায়ে পড়ে, আমরা এটার সুষ্ঠু তদন্তপূর্বক সুষ্ঠু বিচার চাই। এক এটা আমি কামনা করি।
আসলে যে সাতটার দিকে কি সাতটার দিকে এই মহা আয়োজন আয়োজন চলতে চলতে হঠাৎ করে এখানে দেখা যাচ্ছে যে খেয়ে বা খারাপ হু হু আওয়াজ, লোকে লোকারণ্য ওখানে খাচ্ছে সবাই। যারা আসছে, যারা নিয়ে গেছে, ওনারা সম্পূর্ণ পেট ভরে খাইছে। ওনারা খাওয়ার পরে ওনারা খাইয়ে দিয়ে লোকজন জমা করে এসে এখানে আমরা তো ওখানে আমাদের যেটা আজকে বিয়ে অনুষ্ঠান, মেয়ের পক্ষ থেকে এবং ছেলের পক্ষ থেকে কাউকে বাধা নাই, এখানে সবাই এখানে হাজার হাজার লোক একসাথে বসতে পারে, একসাথে খাওয়াচ্ছে। এটা একটা ঐতিহ্যবাহী একটা ফ্যামিলির বিয়ের নাতনির বিয়া। এই বিয়ে যদি এরকম ঘটনা হয়, দেশে কি মানুষ নাই? দেশে কি এরকম কোনো আইন শৃঙ্খলা নাই? আইন শৃঙ্খলা যাকে আজকে নিয়ে গেছে ছেলেরা যাই এই ছেলেরা যা নিয়ে গেছে, সাদা বাসরা যারা নিয়ে গেছে, ওনারা কালকে দেখে নাই। এই পর্যন্ত জুড়ে যায় আগস্ট আজকে ছয় মাস ছয় মাস ধরে ওনারা কোথায় গেছে, ওনাকে ধরতে পার না কেন? আজকে এত বড় বিয়া, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার এরকম বিয়া, সবার একটা আত্মীয় স্বজন মান সম্মান আছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বিয়েতে আসছে, আমরা বিয়েতে আসছি, বিয়ে পর্যন্ত এখনো খাইতে পারি নাই। আমরা আজকে তীব্র নিন্দা জানাচ্ছি অনতিবিলম্বে আমরা এখন অনতিবিলম্বে থাকে এখানে বিয়ে আইনে সম্পূর্ণ বিয়ে করার জন্য আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
এখানেই আমরা পরিবারের সদস্য, এটা আমি ওই যে পাত্র পক্ষের সদস্য, ঠিক আছে।
পুলিশ আপনি কোন পরিবারের সদস্য?
এটা অত্যন্ত নিন্দা নিন্দা জানাই, কারণ একটা সামাজিক প্রোগ্রাম, এই সামাজিক অনুষ্ঠানে এখানে রাজনীতিক ব্যক্তি থেকে শুরু করে সবাই আসছে। এখানে সমন্বয়ক তার পরিচয় যে বলতেছে কি কোন সমন্বয়ক, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঠিক আছে।
নাম কি বলেছে?
সমন্বয়করা আমাদের সন্তান, আমরা তাদেরকে লালন করি, ধারণ করি, ওদের সাথে দীর্ঘ পাঁচ ছয় মাস ধরে আমরা কাজ করে যাচ্ছি। এটা কোনো সমন্বয়কের কিছু না, এটা একটা সাজানো নাটক। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবশ্যই অনতিবিলম্বে ওনাকে সসম্মানে সুন্দরভাবে ওনার ইজ্জতের সাথে ওনাকে পৌঁছে দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি পরিবারের পক্ষ থেকে। আর এইটা এইভাবে যদি না হয়, দেশে ল অ্যান্ড অর্ডার বলার কিছু থাকতেছে না। আমরা অত্যন্ত লজ্জিত। সেনাবাহিনীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছিল এখানে, পুলিশ ছিল, এখান থেকে গেট বন্ধ করে ওরা সুন্দর করে মদত দিয়ে তুলে দিয়েছে। আমরা খবর পেয়েছি একদম পুলিশের উচ্চতর কর্মকর্তারা সহ এটা ওরা ওনারা জান ওনারা হয়তো বা জানতো, আমাদের আমরা সন্দেহ হচ্ছে ওনারা জানতো, না জানলে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে না, ঠিক আছে না?
এখন কই নিয়ে গেছে জানতে নিয়ে গেছে, ওয়ারলেসের দিতে নিয়ে গেছে।
আমরা আমরা এখনো জানি না, ওনারা এদিকে অজ্ঞাত দিকে নিয়ে গেছে।
কই নিয়ে গেছে আপনারা না জেনে কেন বসে আছেন? গাড়ি করে নিয়েছে, গাড়ি করে নিয়েছে, পুলিশ আছে, সাথে পুলিশ আছে,
কোনটা আমরা চেষ্টা করতেছি, আমরা বারবার ফোন দিচ্ছি, ওসিকে ফোন দিচ্ছি, ফোন ধরতেছে না। ওনারা ধরতেছে না।
ওনারা
আপনারা আপনারা চট্টগ্রামের মিডিয়া, আপনারা চট্টগ্রামের মিডিয়া, আপনারা চট্টগ্রামের জন্য দায়িত্ব পালন করতে হবে। ঠিক আছে,
দর্শক, আসলে এতক্ষণ।